হাসিনাই বাংলাদেশে টিকতে পারে নাই। আর আপনারা তো অনেক নতুন খেলোয়াড়। আমরা নারায়ণগঞ্জ থেকে রাজনৈতিক দুর্বৃত্তায়ন হটাইয়ে দিতে চাই। আমাদের দেখতে হচ্ছে কেউ কেউ এখনো মনে করতেছে যে তারা হাসিনার আমলের মতো ভোট কেন্দ্র দখল করে তারা ভোট রিগিং করে ক্ষমতায় আসবে। আমরা তাদেরকে বলতে চাই, নারীদেরকে অপমান করে, মানুষ খুন করে, সন্ত্রাস করে, মানুষকে হুমকি ধুমকি দিয়ে হাসিনাই বাংলাদেশে টিকতে পারে নাই। আর আপনারা তো অনেক নতুন খেলোয়াড়। এই জন্য আমরা পুরনো খেলায় আর কাউকে ঢুকতে দিব না ইনশাআল্লাহ। আমরা নতুন যাত্রায় অংশ নিতে চাই। সেই নতুন যাত্রা হচ্ছে নাগরিকের মর্যাদা রক্ষার যাত্রা, সেই নতুন যাত্রা হচ্ছে নাগরিকের অধিকার সমুন্নত করার যাত্রা, সেই যাত্রা হচ্ছে নাগরিক সুবিধা নিশ্চিত করার যাত্রা। সেই সাথে আমরা নারায়ণগঞ্জ থেকে রাজনৈতিক দুর্বৃত্তায়ন হটাইয়ে দিতে চাই। আমাদের এই পরিবর্তনের যাত্রা হবে একটি সন্ত্রাস, দুর্নীতি, চাঁদাবাজ মুক্ত নারায়ণগঞ্জ তৈরি করে একটা নিরাপদ সমৃদ্ধ জনপদে নারায়ণগঞ্জকে পরিণত করার যাত্রা। আমরা সবাই ঐক্যবদ্ধ থাকতে পারবো না? ইনশাআল্লাহ আমরা ঐক্যবদ্ধ আছি, ঐক্যবদ্ধ থাকবো ইনশাআল্লাহ। 12 তারিখ 11 দলীয় জোটের 5 জন প্রার্থীকে নারায়ণগঞ্জে বিজয়ী করে আমরা ঘরে ফিরবো ইনশাআল্লাহ। এবং নারায়ণগঞ্জবাসীকে দেখিয়ে দেব পরিবর্তন কাকে বলে, পরিবর্তিত শাসন কাকে বলে, গণ অভ্যুত্থানে শহীদ আহতদের আত্মত্যাগের ফল কিভাবে আমরা জনগণকে সুফল আমরা দিতে পারি সেটা আমরা জনগণকে দেখিয়ে দিব ইনশাআল্লাহ।